Dorival জুনিয়রের এই ব্রাজিল কোনোভাবেই আপ টু the mark না। এই দল নিয়ে স্বপ্নবাজ হতে পারেন না ব্রাজিলের একেবারে কট্টর সমর্থকরাও। ল্যাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই গিয়ে রীতিমতো ধুঁকছে সেলেসাও। কোয়ালিফাইবারের বটম লাইনের কাছাকাছি অবস্থান করা দলটা এবার প্রস্তুতি নিচ্ছে চিলিকে সামলানোর জন্য। শেষ ম্যাচে প্যারাগুয়ের কাছ থেকে জয় নিয়ে ফিরতে পারেনি ব্রাজিল, তাতে বেশ জটিল হয়ে পড়েছে বাছাই পর্ব পার হয়ে যাওয়ার সমীকরণ। যদিও 2026 বিশ্বকাপে দল বাড়ছে, তাই কনমেবল অঞ্চল থেকে বেড়েছে কোটাও। কিন্তু এই সুবিধা শুধু ব্রাজিলের একার জন্য না, বাকি দলগুলো জোর প্রতিযোগিতায় নেমেছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর টিকিট পেতে। টানা কয়েকটা জয় হয়তো বদলে যেতে পারে ভঙ্গুর ব্রাজিলের চিত্র। ফুটবলার থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট, ভারী হবে সবারই আত্মবিশ্বাস। তবে সেই স্বপ্ন আপাতত দেখার সুযোগ নেই এই অক্টোবর উইন্ডোতে। ঘাড়ের ইনজুরি দল থেকে ছিটকে দিয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় তারকা ভিনিসিয়াসকে। তাকে ছাড়া সত্যি বিপাকে Dorival Junior.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
শুধু ভিনিসিয়াস নন, চিলি ম্যাচের আগে ইনজুরির লম্বা তালিকা ব্রাজিল দলে। এলিসন বেকার, ব্রেমের, গুয়েরমে আরানা তাদের কাউকেই পাচ্ছে না টিম ম্যানেজমেন্ট। ফিলার হিসেবে ভিনিসিয়াসের জায়গায় Dorival Junior দলে ডেকেছেন আন্দ্রে পেরেইরাকে। এছাড়াও বাকি জায়গাগুলো পূরণ করতে লুকাস বেরালদো, ওয়েভারটন আর এলেক্স টেলেসকে নিয়ে অনুশীলন শুরু করেছে ব্রাজিল। শুধু ইনজুরি নয়, ব্রাজিলকে ভাবতে হচ্ছে ম্যাচ ভেন্যু নিয়েও। চিলির বিপক্ষে ম্যাচ ওরা খেলবে সান্তিয়াগোর ন্যাশনাল স্টেডিয়ামে, তার মানে আবারও অ্যাওয়ে ম্যাচ ভীতি। গেল মাসে প্যারাগুয়ে গিয়ে হারের তিক্ততা নিয়ে ফিরেছে তারা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের নিয়ে আবারও ভর করেছে একই শঙ্কা। যদিও চিলি যে খুব ভালো ছন্দে আছে তাও বলা যাবে না। SM Iqbal, সময় সংবাদ।